হয়তো সেই ভয়ে এগুলো ওরা করছে, বলে না মরণকালে বুদ্ধি নষ্ট হয়, সেটা।
কর্মসূচি যে সভা মঞ্চ করা হয়েছে সেখানে পর্যন্ত পতাকা লাগিয়ে দিয়ে গেছে রাতের অন্ধকারে।
বিজেপি ভয় পেয়ে গেছে, আবার সেটা প্রমাণিত হলো।
শুভেন্দু অধিকারী মগরায় মিছিল ও সভা করবেন আজ। কন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচিতে প্রথমে মিছিল, তারপর সভা হবে আজ বিকেলে। তার জন্য মঞ্চ বাঁধা হয়েছে মগরা স্টেশনের পাশে। বিজেপির সেই মঞ্চে তৃণমূলের পতাকা বেঁধে দেওয়া হয় বলে অভিযোগ। মঞ্চের আশেপাশে রাস্তায় বিজেপি পতাকার পাশে তৃণমূলের পতাকা দেওয়া, এই নিয়ে গতকাল থেকে চাপা উত্তেজনা ছিল। মগরা থানার পুলিশকে জানায় বিজেপির কর্মীরা। স্থানীয় এক তৃণমূল কর্মী সেখানে গেলে তাকে ঘিরে ধরে বিজেপির কর্মীরা। এরপর পুলিশের সামনেই তৃণমূলের পতাকা খুলে ফেলে তৃণমূলের এক কর্মী। মঞ্চে বাঁধা তৃণমূলের পতাকাও খুলে সরিয়ে দেওয়া হয়। সমাজ মাধ্যমে সেই ছবি দিয়ে বিজেপির অভিযোগ, তৃণমূল সভা মঞ্চ দখল নিতে চাইছে। যদিও তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন বলেন, প্রচার চালানোর জন্য বিজেপির ছেলেরাই তৃণমূলের পতাকা লাগিয়েছে, তবে অশান্তি এড়াতে আমরা সেই পতাকা খুলে নিয়েছি। বিজেপির মঞ্চে তৃণমূলের পতাকা লাগানোর পিছনে তৃণমূলের কোনো স্বার্থ নেই।
কাকা, আপনাকে দিয়ে পতাকা খোলালো কেন ওরা? কি বলছিল?
আমি কী করে বলবো? আমাকে বলেছে খুলে নিয়ে আসতে, এইটাই।
কে বললো খুলতে? কারা বললো খুলতে?
বিজেপির লোকেরা বললো খুলতে।
বিজেপির লোকেরা। কেন বললো?
কেন বললো কী করে বলবো?
আপনি কি তৃণমূল করেন?
হ্যাঁ।
তৃণমূল কর্মী আপনি?
হ্যাঁ, আমরা পার্টি।
কোন পার্টি?
সমর্থক, সমর্থক।
টিএমসি সমর্থক আমি।
হ্যাঁ হ্যাঁ, টিএমসি সমর্থক।
টিএমসি সমর্থক আমি।
ওরা কি আপনাকে ওখানে ধরে পতাকা খোলালো?
হ্যাঁ, বলে পতাকা খুলে দিতে হবে।
ওরা বলছে তার পতাকার উপর পতাকা লাগিয়েছে তৃণমূলের যারা ওখানকার স্থানীয় নেতৃত্বরা রয়েছে। তো আমরা থানায় সেই অনুসারে অভিযোগ করতে গেছিলাম, আমাদের রানা মুখার্জি লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। কিন্তু অভিযোগ জানানোর পর আমরা পুলিশকে বলেছিলাম যে আমরা এই পতাকা খুলব না, তাদেরকে দিয়ে যেন এই পতাকা খুলিয়ে দেয়। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা বলার পরেও আরও বেশি আকারে পতাকা তৃণমূলের নেতারা মানে কার্যকর্তাদের নিয়ে রাস্তাঘাটে লাগাতে শুরু করেছে। পর্যায়ে এমন গেছে যে আমাদের যে দলীয় কর্মসূচি যে সভা মঞ্চ করা হয়েছে সেখানে পর্যন্ত পতাকা লাগিয়ে দিয়ে গেছে রাতের অন্ধকারে। তো এই জিনিসগুলো আমরা বরদাস্ত করব না। আমরা পুলিশকে সকালবেলা আমরা জানিয়েছি এই পতাকা খোলাবেন কি না। পুলিশ নিজে হাতে পতাকা খুলতে চেয়েছিল, আমরা বাধা দিয়েছি। আমরা পরিষ্কার, যারা পতাকা লাগিয়েছে তারাই এই পতাকা খুলবে, আমাদের পরিষ্কার দাবি ছিল। সেই অনুসারে পঞ্চায়েত সদস্য এখানকার যিনি আছে তৃণমূলের, তিনি এসছিল, দেখে গেছে জায়গা।
যে পতাকা সত্যি লাগানো রয়েছে তিনি স্বীকার করেছে এবং এখান থেকে তিনি গিয়ে তার সাঙ্গপাঙ্গদের পাঠিয়েছিল, তারাই কিছুক্ষণ আগে এই মঞ্চ থেকে পতাকা খুলেছে। তো এই যে জিনিসগুলো, এগুলো তো কাম্য নয়। আমরা এদের একাধিক প্রোগ্রাম হয় তৃণমূলের, আমরা কখনো তো এই ধরনের কার্যকলাপ করি না। সুতরাং একটা বিরোধী রাজনৈতিক দল সভা করবে, তাদের কথা রাখার অধিকার আছে, মানুষের কথা রাখার অধিকার আছে, কিন্তু এইখানে এই রকম পরিবেশ সৃষ্টি করছে তৃণমূল।
বিজেপি ভয় পেয়ে গেছে, আবার সেটা প্রমাণিত হলো। সপ্তগ্রাম বিধানসভায় আজকে নাকি বিজেপির কোনো সভা আছে, যে সভায় ওদের নেতৃত্বরা আসবে, শুভেন্দু অধিকারী আসবে। তো এইটা তারা প্রচার চালাবার জন্য তারা নিজেরাই এই তৃণমূলের পতাকা তাদের মঞ্চে লাগিয়ে দিয়েছে। তৃণমূলের এত দায় পড়েনি যে অন্য কোনো সভায় গিয়ে তাদের পতাকা লাগাতে যাবে, কারণ বিজেপি বুঝতে পেরে গেছে যে আর বাংলার মানুষ তাদের ডাকে সাড়া দেবে না। তাদের যেভাবে অন্য রাজ্য থেকে লোক এনে মিছিল সভা ভরাতে হয়, তাদের সেভাবেই ভরাতে হবে। কারণ বাংলার মানুষ আজকে লাঞ্ছিত, বাংলার মানুষ আজকে অপমানিত। যে বাংলা ভাষাকে নিয়ে আমরা গর্ব করি, সেই বাংলা ভাষাকে আজকে ভুলণ্ডিত করছে না। কাজেই মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান আগেও করেছে, মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান আবারও করবে। এই বুঝতে পেরে তারা যে করে হোক হাইলাইটে আসার জন্য, এই সভাটাকে হাইলাইট করাবার জন্য তারা এই ধরনের নোংরামি করছে। এই রাজনীতি নোংরামি, এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই, এই দলটাকে আমরা ধিক্কার জানাই, যারা বাংলার মানুষের ক্ষতি করে, যারা বাঙালিদের ক্ষতি করে, যারা নিজেরা ক্ষমতায় আসার চেষ্টা করছে এই বাংলায়, তারা বাংলাকে দূষিত করছে, বাংলাকে কলঙ্কিত করছে। তাদের বাংলার মানুষ তাদের ক্ষমা করবে না।